এই সরস্বতী, সরস্বতী!
হ্যাঁ মা, বলো কি হলো?
বলি, মর্তে তো পুজো শুরু হলো বলে কথা, চারিদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে, আর তুই এখনো কিছু কেনাকাটা করিসনি, ব্যাপারটা কি? হ্যাঁ, এবারে তোর পুজোতে যাবি না নাকি?
না মা, আমি তো এটাই ভেবে পাচ্ছি না যে এবারে পুজোটা হবে কিভাবে।
এই, পুজো কিভাবে হবে মানে? এ তুই কি বলছিস রে মা?
হ্যাঁ ঠিকই তো, কেমন ভাবে আবার কি, যেমন ভাবে প্রতি বছর হয় তেমনই তো হবে নাকি?
না গো, তোমরা বুঝতে পারছ না, আস্তে আস্তে কেমন যেন সব পাল্টে যাচ্ছে।
পাল্টে যাচ্ছে মানে? আমরা কি তাহলে আর মানুষের পুজো পাবো না? পাবো না আমরা মানুষের পুজো? আমাকে কি আর কেউ কাঁচা দুধে স্নান করাবে না?
এই, তুমি একটু থামবে? তুমি যাও তো, যাও, সরোবর থেকে ভালো করে সাবান মেখে চুবে এসো। বাবা রে বাবা, সারা গায়ে কি দুর্গন্ধ! কে কখন স্নান করাবে সেই আশাতে বসে থেকো না তো, যাও যাও।
হুম, যাচ্ছি। সাবানটা কোথায় আছে?
দেখো কুলুঙ্গিতে আছে। আর হ্যাঁ, একটা সাবান নিলে হবে না, দুটো নিয়ে যাও। উফ, এই মানুষটাকে নিয়ে আর পারি না, এত ছাই পাশ মাখে, আর একটু সাবানটা মাখবে না। হ্যাঁ রে মা, এবার বল তো কি বলতে চাইছিস তুই?
হ্যাঁ গো মা, এই দেখো না, এত পিডিএফ। ছেলে মেয়েদের পড়াশোনা দেখো সব এখন অনলাইন।
হ্যাঁ, এখন এইভাবে পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ গো, এখন সব।
এই বাবু, তুই পড়তে বসে আবার মোবাইলটা নিয়ে ঘাঁটছিস, কথা শুনছিস না কেন বলতো?
উফ মা, তোমাকে কতবার বলবো বলো তো যে ফোনই এখন বই, বইয়ের সব এখন ফোনেই। আর আমাদের স্যার নোটগুলো পিডিএফ করে মোবাইলে পাঠিয়েছে, তো আমি যদি মোবাইলটা না দেখি তাহলে আমি কেমন ভাবে পড়বো?
উফ, আর এই হয়েছে এক ফোন। কেন নোটগুলো তো প্রিন্ট আউট করে নিয়ে আসতে পারতিস।
বাবাকে যদি বলি 5 টাকা দাও তো চুরমুর খাবো, তখন বাবা যা কটমট করে তাকায়।
ও তাই? আর ফোনে নেট প্যাক না থাকলে যে তুলকালাম বাঁধাস তার বেলা?
এই সেরে ছেড়ে কেটে পড়ি বাবা। এই যা, আমার একটুও মনে ছিল না গো মা।
কেন, কি হলো? কি মনে ছিল না?
সামনেই তো সরস্বতী পুজো, আজ সন্ধেবেলা চাঁদা তোলার ব্যাপার আছে। আমি আসছি মা। উফ বাবা, কি ভারী, আর পারছি না।
ওই দেখ জগাইকে দেখ।
ওই তোরা হাসিস না তো, বইগুলোর ভারে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আর তোরা হাসছিস। ওই তোরা বই জমা দিয়েছিস?
আমি তো প্যান্ডেল তৈরি হওয়ার আগেই বই দিয়ে এসেছি।
কি করেছিস রে পাগলা, তাহলে আমি লাস্ট হয়ে গেলাম নাকি?
আরে ছাড় ওইসব বাদ দে, চল পাবজি খেলি।
হ্যাঁ হ্যাঁ চল চল।
সে কি রে, তোর পুজোর জন্য সব ছেলেমেয়েরা 3-4 দিন আগে থেকে পড়াশোনা বন্ধ করে দেয়, আবার যাও বা পড়াশোনা করে তাও আবার মোবাইল দিয়ে পাবজি খেলে, টিকটক আর রিলস করে।
হ্যাঁ গো মা, তাহলে আর বলছি কি, এই জন্যই তো আমি কনফিউজড।
এ কি দেখি আমি, জ্ঞানের দেবী কনফিউজ। বিনা পানি তুই মরতে গিয়ে টাইট দিবি সবার ফিউজ।
হুম, এই তো সাবান মেখে পুরনো ছন্দে ফিরে এসেছ দেখছি।
কি যে বলো না তুমি দুর্গা। শোন মা, তুই মরতে যা আর অনলাইনের ভূত অফলাইনে মেটা।
হ্যাঁ মা, তোর বাবা ঠিকই বলছে, তুই যা আর সবাইকে একটু সুপরামর্শ দিয়ে আয়। যা মা, যা।
এই হতচ্ছাড়া জগাই।
এই কে কে রে, কে চাটি মারলো রে?